আসসালামু আলাইকুম, আমি রিফাত, সবাইকে স্বাগত নতুন একটি ব্লগে। আজকের ব্লগে আমি আছি কিশোরগঞ্জ। তো আপনাদের একটা ইন্টারেস্টিং একটা বিষয় দেখানোর জন্য আর কি ভিডিওটা চালু করলাম। চাইছিলাম সকালবেলা থেকেই ভিডিও করব, কিন্তু উঠতে একটু দেরি হয়ে গেছে। তো উঠতে উঠতে 8টা বেজে গেছে, এই কারণে আর ভিডিও সকালবেলা করতে পারিনি। তো এখন একটু বের হইলাম এই যে বাইকনাকে সাথে করে। তো সকালবেলা মানে এইদিকে এই গ্রাম অঞ্চলের দিকে মানে সকালবেলা আসলে ওই রকম, আমাদের ওইদিকে যেরকম ঠান্ডা পড়ে এইখানে ওই রকম ঠান্ডা কুয়াশা। আর ওই সকালবেলা তেমন একটা স্পষ্ট কোনো কিছু দেখা যায় না, পুরা কুয়াশাতে পুরা ঢাকা থাকে চারদিক। এই কারণে আবার তেমন একটা বের হওয়া হইল না। তো মূলত হইছে বের হইছি এই ঘরটা দেখানোর জন্য। এই সামনে যেই ঘরটা, এইটা তৈরি করছে আমাদের বাংলাদেশের পতাকা, ওই পতাকার আদলে তৈরি করছে। চারো কিনার দিয়ে সবুজ, মাঝখান থেকে লাল। আর এইদিকে ফসলগুলো দেখেন, ধান প্রায় পাকার কাছাকাছি, আর কিছুদিন পর কাটতে পারবে। এই যে এই পাশে আছে। এইদিকে আসলে ওইরকম পিছনে সূর্য তো আসলে ওইরকমভাবে মানে ক্লিয়ার আসতেছে না, তারপরেও যতটুকু পারতেছি নিতে পারতেছি। মাম্মা আসো, কুলে আসো, কুলে আসো। এই যে আমার ভাগ্না, আমার ভাগ্নার জন্য সবাই দোয়া করবেন। মাম্মা আমরা কই যেতেছি? আর এইখানে পানির খুব সমস্যা, এইদিকে পানি মানে ওই রকম থাকে না। এই শীতের এই সময় আসলেই পানি শুকায় জায়গা। এই শীতের সময়টা আসলেই পানি একটু অন্যরকম হয়ে যায়, আর পানিগুলা মানে শুকায় যায়। এই পুকুরটা দেখেন, এইখানে একটা পুকুর আছে, যে পুকুরটা চারো কিনার দিয়ে আর কি সিমেন্ট করা, ওই তারপরে আর কি মাঝখানে পানি, আর নয়তো এই পানিগুলো শুকায় জায়গা, পানিগুলা সব শেষ হয়ে যায়। আর এইদিকে পানির খুব সমস্যা। আর আমাদের ওইদিকে যেরকম 20 ফুট 30 ফুট গাড়লে পানি থাকে, আর এই জায়গায় এরকম না। এইদিকে কম কম হইলেও 100 ফুটের গাড়তে হয়, 100 ফুট নিচে যদি দেয় আর নয়তো পানি থাকে না। আর এই যে দেখেন ধান গাছগুলো।
এইদিকে আর কি ওইরকম আমি এইদিকে এরকমভাবে আসি না, তারপরেও যতটুকু এইদিকে হাঁটতেছি, আবার পিছনে রৌদ্র তো ক্যামেরা উল্টার দিকে, তো এই কারণে বোঝা যাইতেছে না। এই দেখেন ধান কাইটে রাখছে, অনেক জায়গায় দিয়ে পাকছে, যেগুলা পাকছে এগুলা ধান কাটছে। যে এইখানে ধান গাছগুলো কাটছে দেখেন, ধান পাইকে গেছে তো, আর কি সুন্দরভাবে সাজায় কাটছে দেখছেন, সিরিয়াল করে কাটছে। আর এই সামনে একটা স্কুল আছে সম্ভবত, এই কারণে সাইন দিয়ে দিছে। আর আমি আমার ভাগ্নাকে নিয়ে হাঁটতাছি। মাম্মা, এ মাম্মা হাই দিয়ে দাও, মাম্মা একটা পাপ্পা দাও তো, মাম্মা একটা পাপ্পা দাও তো, পাপ্পা দাও, পাপ্পা দাও। সামনের দিকে স্কুল, তো পিছনে রৌদ্র তো, সূর্যটা পিছনে, এই কারণে স্পষ্ট আসতেছে না আর কি। তো এইখানে একটা গাছ আছে, এটা কি দারচিনি? না, সম্ভবত এটা দারচিনি গাছ হইতে পারে। ক্যামেরার একটা জিনিস দেখলাম, উল্টা দিকে ঘুরাইলে উল্টো জায়গা আর কি। এইদিকে এইটার স্তূপ দিয়ে রাখছে। আর ক্যামেরা হঠাৎ আর কি ওইরকম ক্লিয়ার আসতেছে না, একটু ঘোলা ঘোলা আসতেছে। তো আমার মামা, এই যে মাম্মু আসো। তো সকালবেলা আর গ্রাম অঞ্চলে আর কি সকালবেলা হাঁটলে আর কি একটু অন্যরকম থাকে। আর এখন 8:30 প্রায় 9টার কাছাকাছি বাজতেছে, তো এই কারণে রৌদ্রটা একটু কড়া। আর এইদিকে দেখেন ধান এখনো কাঁচা আছে। এইটা একটা স্কুল, বাচ্চাদের স্কুল। এই জায়গায় না, ওই যে ওই পাশে। এটা করিমগঞ্জ আইডিয়াল স্কুল। এইদিকে পরিবেশটা খুব ভালো, এইদিকের পরিবেশটা একটু অন্যরকম, আমাদের ওইদিকের তুলনায় এদিকে পরিবেশটা একটু ভালো। কিন্তু এই অঞ্চলটা একটু অন্যরকম। এই অঞ্চলের মানুষ একটু মানে অন্য একটা টাইপের মানুষ এগুলা, ওনারা মানে সহজ আর কি, কোনো প্যাঁচ গোজ নাই ওনাদের ভিতরে আর কি। এই যে মোরগগুলা এখানে আমি দেখলাম অনেকটা ইয়েতে সিল্কি মুরগিগুলা।
মাম্মা আমরা আবার যাইতেছি না, চলো এখন আর কি ওইদিকে যাবো গা, বাসার দিকে যাবো। একটু একটু রোদ আছে তো, তো ক্যামেরার কোয়ালিটি কেমন হইতেছে জানি না, কিন্তু ভিডিও এরকমভাবে আমি নিতে পারতেছি না, কারণ এই যে কোলে ও আছে আর এক হাতে ফোন। মাম্মা এপাশে আসো, এই যে কি মাম্মা, আমার মামার ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগছে এই কারণে। হ্যাঁ এই আলিফ, আলিফ চলো হাঁটবা একটু মামা, মামা আলিফ। ও হাঁটতে পারে, কিন্তু এই যে এখন হাঁটতেছি, ও এই কিছুক্ষণ আগে হাঁটছিল, কিন্তু এখন আমি যে কুলে নিয়ে হাঁটতেছি না, তো এখন সাইডে দিলে ও হাঁটবো। মামা নামা দিব তোমারে, মানে ও ওই যে আমার ফোনের ইটার দিকে তাকায় আছে, যে ফোনের ইটার দিকে তাকায় আছে, যে নিচে একটা ঝুলতেছে, যে স্ট্যান্ডটা একটু বড় তো, ওটা ঝুলতেছে, ওইটা পুরোপুরি লাগাই নেই, তো ওইটার দিকে তাকায় আছে। তো প্রচণ্ড রৌদ্র, তো এদিকে রৌদ্রের দিকে সূর্যের দিকে তাকানো যায় না, এই কারণে এদিকে একটু অন্যরকম। আর আমাদের ওইদিকে এই সকালবেলা বের হওয়া পড়ে না, আর অন্য কোনো জায়গায় গেলে আর কি সকালবেলা ফ্রি থাকা হয়, তো এই কারণে আর কি বের হওয়া পড়ে। তো চাইছিলাম সকালবেলা আর কি ভিডিও করতে, আর রোদ কম থাকবো যখন তখন, কিন্তু এখন দেখতেছি রোদ বেশি, এই কারণে আর কি হাঁটলাম। আর সূর্যের তাপ আছে অনেক। চলো এই পাশে আসো। তো সূর্যটা এক সাইডে, তো এদিকে স্পষ্টভাবে তাকানো যেতেছে না, আর আরেকটু আগে বের হইলে সূর্যটার তাপটা কম থাকতো। তো এই যে পুকুরটা দেখেন, পুকুরটার ভিতরে দেওয়াল করে রাখছে তো, সিমেন্ট দিয়ে আটকায় রাখছে, যাতে পানি ব্লক দিয়ে এই করে রাখছে যাতে পানি নষ্ট না হয়। ভিতরে কচুরি আছে। মামু আমার বাইক নেয়, তাকায় আছে ফোনটার দিকে যে মামা কি করতেছে না মামা।
তো ব্লগ ভিডিও আমি ওরকমভাবে বানাইতে পারি না, তো যতটা বানাইতে পারি আর কি ভিডিও, আবার ভয়েস দেওয়া লাগে, তো এই কারণে তেমন একটা ব্লগ ভিডিও বানাই না। যে ধানগুলো দেখেন, বাতাসে ওগুলা পড়ে গেছে গা। আর এইখানে দেখলাম এই জায়গায় কিছু পড়ে আছে, এই যে দেখেন পড়ে আছে নিচে, বাতাসে এগুলো বাতাসে পড়ে গেছে গা। এখন আমরা বাসায় চলে যাবো। চলো মাম্মা, মাম্মু, মাম্মা, এই আরে। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত থাক, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ব্লগ, অন্য কোনো ভিডিওতে।